Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমরাও কিন্তু বেশ আছি। এখন সময় হয়ে গেছে ওই ছটা পনেরো। মাম্মামকে ঘুম থেকে তুলে দিয়েছি। এখন এই যে মাম্মামকে আমি খাওয়াতে বসেছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। হাই করো। এখানে যে দেখো মাম্মাম কিন্তু ফোন দেখছে আর খাচ্ছে। তাছাড়া সকালবেলা না মাম্মাম ঘুম থেকে উঠতে চায় না, খুব জোর করে তুলতে হয়। আর ঘুমটা ভাঙানোর জন্য মাম্মামকে ফোন দিয়ে বসিয়ে রাখতে হয়। তবে কিছুটা টাইম দেখে তারপরে কিন্তু আবার ফোনটা নিয়ে নেওয়া হয়। এখন আমি মামামকে খাইয়ে দিচ্ছি আর ফোনটা আমি নিয়ে নিয়েছি। ফোন রয়েছে তার জন্য কিন্তু মামাম খাচ্ছে না, অনেকটা লেট করছে, তাই তো।
মাম্মামকে খাইয়ে দিয়েছি। এখন আমি মাম্মামের বই খাতাগুলো গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই যে বই খাতাগুলো বের করছি না, এগুলো কিন্তু মাম্মামই ঢুকিয়ে রেখেছে। কেননা এই ভিডিওটা আমি যেদিন পোস্ট করব তার আগের দিন সন্ধ্যাবেলা মাম্মামকে আমি পড়াতে বসেছিলাম। আর পড়াতে বসলে না আমার এত খারাপ লাগছিল, আসলে গ্যাস হয়ে গেছিলো প্রচণ্ড। তাছাড়া আমি না দুপুরবেলা একটা আম খেয়েছিলাম, একটাও কিন্তু পুরোপুরি খেয়েছিলাম না, আর একটা কাঁঠালের কোয়া খেয়েছিলাম, সেটাতে না আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়েছিল। আর আমার এতটা খারাপ লাগছিল, আমি যে মাম্মামকে পড়াতে বসেছিলাম একটুও পড়াতে পারিনি। সাথে সাথে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছিলাম। আর আমি না ঘুমিয়ে পড়েছিলাম কখন সেটা আর বুঝতে পারিনি। আর মাম্মাম কিন্তু নিজে নিজেই এই যে মাম্মামের বই খাতাগুলো গুছিয়ে রেখেছিল। তারপরে এখানে যে আমি মাম্মামকে স্কুলে পাঠাবো তার জন্যে সকালে আমি মাম্মামের বই খাতাগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই যে যে লিপস্টিকটা, এটা হচ্ছে মাম্মামের মাসিমণির, মানে আমার দিদির। ওটা হচ্ছে মাম্মাম কিন্তু এক প্রকার জোর করেই নিয়ে এসেছে। মাম্মামকে অনেকবার বলেছি মাম্মাম ওটা নিতে হবে না, কিন্তু মাম্মাম না কিছুতেই শুনলো না, ওটাও নিয়েই আসবে। আর ও চেষ্টা করে যেখানেই যাই সেটাকে ওটাকে সাথে নিয়ে যাওয়ার জন্যে। তারপরে এখানে এই যে মামামের টিফিন তো করা হয়ে গেছে, এখন আমি এই যে সব কিছু ঢুকিয়ে দেবো। আর এই যে যে চামচটা না, আগে আমি মাম্মামকে কিন্তু স্টিলের চামচই দিতাম, তারপর ভেবে দেখলাম যে স্টিলের চামচে তো ওই মাম্মামের একা একা খায়, অনেক সময় লেগে যেতে পারে। তারপরে এই যে প্লাস্টিকের চামচ কিনে নিয়ে এসেছি, এটাই কিন্তু আমি প্রত্যেক দিন মাম্মামকে এক একটা করে দিয়ে দিই। হ্যাঁ, এবার আসি মামামের টিফিনের কথায়। আমি মাম্মামকে কিন্তু প্রতিদিন ম্যাগি দিচ্ছি, তার কারণ মামাম না অন্য কিছু খেতে চায় না, ম্যাগিটা খুব ভালোভাবে খায়, তার জন্যেই না মামামকে আমাকে ম্যাগিটা দিতে হয়। তারপরে এখানে আমি কিন্তু বিছানাটাও না সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না।
এখন সময় হয়ে গেছে ওই সাড়ে আটটা। মামামকে স্কুলে পাঠিয়ে না আমি শুয়ে পড়েছিলাম, আমার একদমই ভালো লাগছে না। হঠাৎ করে কেন যে এত খারাপ লাগছে আমি বুঝতে পারছি না। তারপরে আমি কিন্তু বেশ কিছুটা সময় শুয়ে রয়েছি। শুয়ে থাকার পরে ওখানে আবার একটা দিদিভাইয়ের ভিডিও দেখছিলাম, চাইলে রেখেছিলাম, কোনো কমেন্ট করতে আমি পারিনি। তারপর এখন এই যে উঠে পড়েছি, যেহেতু মাম্মামের আবার আসার সময় হয়ে গেল, ঘরের কাজকর্ম তো গুছিয়ে রাখতে হবে, আবার না হলে লেট হয়ে যাবে। তাই আমি এখন এই যে জলটা ভরে নিচ্ছি। আর বিছানাটাও না আমি গুছিয়ে নিয়েছি, সেটা আর আমি তোমাদের দেখাতে পারিনি। কালকে সারাটা দিন এত কাজের চাপ ছিল আমার ঘরে, কিন্তু কালকে জল ঘরে থাকার সত্ত্বেও বোতলগুলো জল ভরে রাখতে পেরেছিলাম না। তাছাড়া খুবই বিরক্তি লাগে যদি ঘরে মানে জল খেতে গিয়ে বোতলে জল না থাকে। আর ছেলে মানুষরা তো সবসময় নিজেরা করে খেতে ইচ্ছাও করে না, তাই আজ আমি খারাপ লাগলেও কিন্তু জলগুলোকে আগে ভরে রাখলাম।
জলগুলো ভরে নিয়েছি। এবার কিন্তু আমি টেবিলটাকে ভালো করে মুছে নেব, তারপর সে জলের বোতলগুলোকে ভালো করে সাজিয়ে নেব।
কয়েকদিন ধরে কিন্তু বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে যেতে হচ্ছে, আর এই ঘুম থেকে উঠে যাওয়ার কারণে না পর্যাপ্ত পরিমাণে আমার ঘুমটা হচ্ছে না। আর এই ঘুমটা যেহেতু ঠিকঠাক হচ্ছে না, তার জন্যে না আমার শরীরটা বেশ কয়েকদিন ধরে খুব খারাপ যাচ্ছে, কিছুই ভালো লাগছে না। আর একদিকে সকাল সকাল না উঠলেও না আমি কিন্তু মামামকে স্কুলে পাঠাতে পারবো না। ওই মাম্মামকে স্কুলে পাঠাতে গেলে কিন্তু মাম্মামকে রেডি করতে, খাওয়াতে আর টিফিন করতে বেশ খানিকটা টাইম লেগে যায়। তারপর আবার মাম্মাম যেহেতু ছোটো মানুষ, মাম্মামকে কিন্তু আমার একটু আগেই ঘুম থেকে তুলতে হয়, আর ঘুম থেকে তুলে মাম্মামের মুডটা ঠিক করে তারপরে স্কুলে পাঠাতে হয়, যেহেতু বাচ্চা মানুষ। তারপর এই অসুস্থ শরীর নিয়ে না সংসারের কাজকর্ম তো রয়েইছে, সারাদিন একভাবে সংসারের কাজকর্ম করে আবার না যখন নিজের জন্য সময় পাচ্ছি সেই সময়টাকে কিন্তু আবার আমার মাম্মামকে দিতে হচ্ছে। এমন অনেক দিন হয়েছে মাম্মামকে ঘুম পাড়াতে গেছি, আর মাম্মামকে ঘুম পাড়াতে গিয়ে না আমি নিজেই ঘুমিয়ে গেছি। আবার হঠাৎ করে মনে পড়ে গেছে আমার তো মা রান্নাবান্না করতে হবে, সঙ্গে সঙ্গে উঠে কিন্তু আমি রান্নাবান্না করতে চলে গেছি। তারপর এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু টেবিলটাকেও সুন্দর করে মোছা হয়ে গেছে আর গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি এখানে কিন্তু ড্রেসিং টেবিলটাকে মুছে নিচ্ছিলাম। আর ড্রেসিং টেবিলটাকে আমি বেশি মুছিনি, অল্পই মুছেছি, তবে পুরোটাই মুছেছি, তবে সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করতে পারিনি। আর এখানে এই যে দেখো মাম্মামের গোপুসোনা রয়েছে, আর যখনই এটাকে মাম্মাম দেখে তখনই বলে আমার গোপুসোনা। তারপর এই যে এই হচ্ছে কফি মগটা। এই মগটা আমরা যখন ভাইজ্যাগ গেছিলাম আমার মাম্মামের তখন দেড় বছর বয়স ছিল।
আর সেখান থেকেই আমরা স্মৃতি হিসাবে এই মগটা কেনা বানিয়ে নিয়ে এসেছিলাম, যেটা কিনা আমাদের সারা জীবন মনে থাকবে আর এই কফি মগটাকে দেখলেই মনে পড়ে যাবে। তারপর এখানে আমি কিন্তু মাম্মামকে না ঘুমও পাড়িয়ে দিয়েছি, যেহেতু অনেকটা সকাল সকাল উঠেছে মাম্মাম।
গুড আফটারনুন বন্ধুরা, এখন সময় হয়ে গেছে ওই প্রায় একটার কাছাকাছি। আমি তো অনেকক্ষণই স্নান করেছি, স্নান টান করে না শ্যাম্পু করেছিলাম মাথায়। আর এই যে হচ্ছে চুলটাও শুকিয়ে গেছে, এখন আমি আঁচড়াইনি, কেননা শ্যাম্পু করেছি যেহেতু চুলটা তো ভেজা রয়েছে, আর ভেজা চুল আঁচড়ালে না চুল প্রচুর পরিমাণে উঠে যায়। আর মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি এখন রান্না করতে যাব। কী কী রান্না বান্না করি অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা কথা কি জানো তো, দেখো আমার মুখে না কত কিছু হচ্ছে। এই যে এখানে একটা গোটা বেরিয়েছে, আবার এখানে একটা বেরিয়েছে, এখানে একটা বেরিয়েছে। আগের দিন আমি বাজারে গেছিলাম আইব্রো করব, কিন্তু এই গোটাটার জন্য না আমি আইব্রোটা করতে পারিনি।
আজ কিন্তু বাজার থেকে বেশ কিছু কাঁকড়া মাছ নিয়ে এসেছিলো। শুধু কাঁকড়া মাছ না, সাথে আরও দু রকমের মাছও এনেছিল। তবে কাঁকড়া মাছটা না খুবই ছোট ছিল, আর ছোট মাছ দেখে না আমি ভাবছিলাম কিভাবে রান্না করব। বড় বড় কাঁকড়া মাছগুলো কিন্তু খেয়েছি, কাঁকড়া মাছের কষা করলে সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এত ছোট কাঁকড়া মাছ দেখে না আমার খুবই ভয় লাগছিল যে কিভাবে রান্না করব, কেমন লাগবে। আর এখানে আমি চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমার ক্যামেরাটা না একটু উল্টো ধরা হয়ে গেছিলো, তাই উল্টে গেছে। যাই হোক, তোমরা কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। আর এখানে এই যে মোরলা মাছ এনেছিল, আর এনেছিল ট্যাংরা মাছ। এই মাছগুলো কিন্তু আমি খাওয়ার আগে খাওয়ার পরপরই কেটে নিয়েছিলাম, যেহেতু অনেকগুলো কাঁকড়া মাছ এনেছিল, ওইগুলো কাটতেই মায়ের অনেকটা টাইম লেগে যাবে তার জন্যে। আর এখানে এই যে কী কী রান্নাবান্না করবো এখনও কিন্তু ঠিকঠাক হয়েছিল না, তাই আমি তোমাদের দেখিয়ে দিলাম বাজার থেকে এই যে কী কী সবজি এনেছিল। তারপরে চলো একবারে তোমাদের দেখাই রান্নাবান্নার পরে কী কী রান্নাবান্না করলাম। এখানে এই যে দেখো কাঁচকলা এনেছিল, সেটা দিয়ে করেছিলাম ট্যাংরা মাছ দিয়ে তরকারি। আর এখানে এই যে আগের দিনের বেশ কিছু মাছ ছিল, ওই তিনটে পমফ্লেট মাছ ছিল, দু পিস ইলিশ মাছ ছিল, আরও কিছু ট্যাংরা মাছ ওখানে আমি ভেজে রেখে দিয়েছি কে কে খায় তার জন্য। আর এখানে এই যে টক শাক রান্না হয়েছিল ছোট্ট মোরলা মাছ দিয়ে। আর এখানে এই যে দেখো কাঁকড়া কষা করেছিলাম, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিলো। কতটা ছোট ছিল দেখো তোমাদের আমি দেখাচ্ছি, তবে খেতে কিন্তু খারাপ লাগেনি। আমি যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই তোমাদের বলতে পারছি, মোটামুটি বেশ ভালোই লেগেছিলো।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন সময় হয়ে গেছে রাত আটটা। দুপুরের খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, আর আমি না ঘুমিয়ে গেছিলাম। আর মাম্মামের এইচ ডব্লিউ দিয়েছে, তাড়াহুড়ো করে উঠেছি। এখানে যে দেখো মাম্মামকে বসিয়ে দিয়েছি এইচ ডব্লিউটা করানোর জন্যে। তারপর হচ্ছে মাম্মামকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দেবো। আর আমার ঘরের অবস্থাটা দেখেছো?
সমস্ত খাটের মানে হচ্ছে কাঁথা বালিশ সব একদম ছড়ানো রয়েছে। আর ওদিকে তো মাম্মামের বই খাতা রয়েছে। আসলে আমি শুয়েছিলাম সেই সুযোগটাতেই না মাম্মাম এইসব করেছে। তবে ঘরটাকেও কিন্তু আরও এলোমেলো করেছিল, সেটাকে আবার আমার ভয়তে নিজে নিজেই গুছিয়ে নিয়েছে।
হ্যালো,
যাই হোক বন্ধুরা, আমি আমার আজকের ভিডিওটা না এইটুকুই রাখছি, আর বেশি বড় করছি না। আর তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সাবধানে থেকো এবং সুস্থ থেকো, এভাবেই আমাদের ভালোবাসা দিতে থেকো আর পাশে থেকো। মাম্মাম গুড নাইট বলে দাও।
গুড নাইট বন্ধুরা।
আর শুভরাত্রি আমার প্রিয় বন্ধুরা।
মা, এই দেখো,
হ্যাঁ, আর এই দেখো মাম্মাম এই যে এইচ ডাব্লিউ করেছে, তোমাদের দেখাচ্ছে। দেখি বা মাথা তোলো, মাথা তোলো, মাথা ওইভাবে দেখা যাচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ এইভাবে দেখা যাচ্ছে, খুব সুন্দর।
এই দেখো, এই দেখো,
মাথাটা তোলো, তোমাকে দেখা যাচ্ছে না।
এই। এবার।